তো দেখতে পাইতেছেন আপনাদেরকে নিয়ে চলে এসেছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর গ্রাম, যে গ্রামটিতে পাবেন সীমান্ত এলাকার বর্ডার ক্রস গরু, আর সেটাও কম দামের মধ্যে। কিন্তু এই জায়গাটিতে আপনারা আসবেন কিভাবে, এই জায়গাতে কীভাবে এসে গরু কেনা যায়, এখানে গরু কিনলে কি কোনো ধরনের প্রশাসনিক ঝামেলা আছে কি না আছে, সব কিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই বলবো যে আজকের ভিডিওটা অন্তত সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদেরকে আজকে যে গ্রামটিতে নিয়ে আসছি, এই গ্রামটি কিন্তু গরুর জন্য অনেক জনপ্রিয় এবং গরুর জন্য খুবই একটি বিখ্যাত গ্রাম। আর আসলে আমার অসুস্থতা থাকার কারণে আমার ভয়েসটা হয়তো বা আজকে অন্যরকম হইতে পারে, কারণ ঠান্ডা এবং সর্দি, মানে সর্দি এবং জ্বর। তো জ্বর খুবই কম পরিমাণে আছে, কিন্তু ঠান্ডা অনেক পরিমাণে আর কি লেগে আছে। তো আমি একটু আউট অফ ভিলেজ আছি, আমি আমার আউট অফ সিটি আছি। তো আপনাদেরকে যেই গ্রামটিতে নিয়ে আসছি, এই গ্রামটি কিন্তু গরুর জন্য খুবই জনপ্রিয় গরুর গ্রাম একটি। আর এই যে গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু সব সীমান্ত এলাকা, এগুলো কিন্তু সীমান্ত। এই যে দেখেন যে ধান লাগাচ্ছে, এটা কিন্তু ইন্ডিয়ার ধান। তো সব মিলে কিন্তু আপনারা যদি এই গ্রামগুলোতে আসেন গরু কেনার জন্য, তো আপনারা অবশ্যই ভালো কিছু এই গ্রাম থেকে পাবেন। আর আজকের এই ব্লগ ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখে এবং আপনারা সম্পূর্ণ বুঝে একটা মন্তব্য করে যাবেন, আর এই গ্রামগুলোতে আসবেন কি না সেই বিষয়গুলো নিয়ে ডিসিশান নেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন যে আপনাদেরকে আমি যেই গ্রামগুলো দেখানোর চেষ্টা করি সবগুলোই কিন্তু সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় এবং খুবই বিখ্যাত একটি গরুর গ্রাম। তো এই গ্রামে আসলে আপনারা অবশ্যই কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। তবে হ্যাঁ, এই গ্রামে গরু কেনার জন্য যে প্রসেসগুলো আপনাকে মেনটেন করতে হবে বা যে পলিসিগুলো আপনাকে ধ্যানে রাখতে হবে, অবশ্যই সেই পলিসিগুলোকে মেনটেন করতে পারেন। আর বিশেষ করে যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন বা এই অ্যাড্রেসটি ভালোভাবে বুঝতে পারছেন না, তো আমাদেরও কিছু গরু কালেকশানে আছে, আমাদের কালেকশানে কিছু গরু আছে, চাইলে আমাদের কাছ থেকেও কিনতে পারেন। তো আমাদের নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। আমার নাম হচ্ছে আবির হোসেন, আমি এই ইউটিউব চ্যানেলের ওনার। তো অবশ্যই যারা বিশেষ করে আমাদের কাছ থেকে গরুগুলো কালেকশন করতে চান, তো আমাদের নাম্বারটি উঠিয়ে রাখতে পারেন বা আপনার ইমোতে অ্যাড করতে পারেন। আর বিশেষ করে এই গ্রামগুলোতে গরু যদি কিনতে আসতে চান, তো অবশ্যই এই গ্রামগুলোতে আসতে পারেন। তবে হ্যাঁ, এই গ্রামের নামটা আমি অবশ্যই বলবো। তার আগে আপনাদেরকে কিছু এই গ্রাম সম্পর্কে তথ্য দিয়ে নিব, তারপরেই আমি এই গ্রাম সম্পর্কে আপনাদেরকে বা এই গ্রামটির নাম আপনাদেরকে আমি বলবো। তো মূলত এই গ্রামগুলো গরুর জন্য এতটাই বিখ্যাত, তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই গ্রামগুলোতে মানুষ গরু কিনতে আসে আর কি, যারা এই গ্রামগুলো সম্পর্কে জানে, আর যারা জানে না তারা তো আসে না। তো এই গ্রামে আসলে আপনি মোটামুটি একটা সুবিধা দরে গরুগুলোকে কিনতে পারবেন। আর এছাড়াও আপনি এটাকে একটা বিজনেস প্লেস হিসাবে যদি ধরেন তাহলে বিষয়টা খারাপ হয় না, যেহেতু খুবই একটা ভালো একটা গরুর গ্রাম। সো এই গ্রামে আসলে আপনারা কিছুটা হইলেও উপকৃত হবেন।
কারণ আপনারা গ্রামের গরুগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু রেড কালারের এবং সবগুলোই হচ্ছে কোয়ালিটিফুল। তো অবশ্যই যারা কোয়ালিটিফুল এবং দেশি অর্গানিক গরু কিনতে চাচ্ছেন তাদের তো এই গ্রামে আসতেই হবে, কারণ এখানেই পাবেন সবচাইতে অর্গানিক এবং সবচাইতে ভালো গরু। আর এগুলো কিন্তু সীমান্ত এলাকা, আর সীমান্ত এলাকার মানে এই না যে আপনি এখানে এসে কম দামে গরু কিনতে পারবেন, এখানে কিছুটা হলেও কম দামে গরুগুলো কিনতে পারবেন। আর আমাদের কাছে যে গরুগুলো কালেকশানে আছে, আর আমাদেরও খামার আমরা স্টার্ট করে ফেলছি, আর আমরাও কিছু গরুর ব্যবসা করতেছি আন্ডার হাইডলি। সো আপনারা চাইলে আমাদের থেকে গরুগুলোকে কালেক্ট করতে পারেন। আর আমাদের কাছ থেকে গরু কিনতে হলে কিন্তু আসলে একটা লিমিটেশন আছে যে সব মানে আমরা তো হালকাভাবে শুরু করছি, সো আমাদের গরুগুলোর লিমিটেশন আছে, কারণ আমাদের গরুগুলো থাকে না, কারণ আমাদের যেসব পরিচিত মানুষগুলো আছে আমরা তাদের কাছেই সোল্ড আউট করে ফেলি। তো এই যে এই আমি এখন যে জায়গাটিতে আছি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি কিন্তু খুবই জনপ্রিয় একটি জায়গা। আর এই যে এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এই যে এদিকে ধান বোনা আছে, ধানগুলো হচ্ছে যে ইন্ডিয়ার জমি, আর এটা হচ্ছে বাংলাদেশ। তো এই যে এই বেড়াটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই ইন্ডিয়া, আর আমি হচ্ছে যে বাংলাদেশের মাটিতে। আমি যদি একটু এই সাইডে চলে যাই তাহলে আমি ইন্ডিয়াতে চলে গেলাম। এগুলো হচ্ছে যে ইন্ডিয়ান মানুষের ধান আর কি, বা ইন্ডিয়ান মানুষেরা ধান লাগিয়ে গেছে। আর এই কাকা কিন্তু বাংলাদেশি। তো এই যে ক্যামেরাটা ধরছি দেখেন যে এই যে ধানগুলো দেখছেন এটা কিন্তু ইন্ডিয়া, আর ওই যে ইন্ডিয়ার ওটা কিন্তু কারেন্টের পোল। আর এই জায়গাটা কিন্তু খুবই জনপ্রিয়। আর আমরা এখন আবার ব্যাক করছি, তো আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে আসলে ইন্ডিয়া এবং বাংলাদেশের সীমান্ত এলাকার গ্রামগুলো সহকারে আমরা গরুগুলো দেখানোর চেষ্টা করছি যে আমাদের এলাকাতে কি পরিমাণে গরু আছে বা কি পরিমাণে গরু আপনারা এসে কিনতে পারবেন, সেই বিষয়ে আপনাদেরকে আমরা তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। তো আশা করছি আমাদের ভিডিওটি দেখতেই থাকবেন, কারণ আরও ভালো ভালো কিছু আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই আমাদের ভিডিওটি দেখতেই থাকেন। তো আসলে আমাদের ভিডিওটি দেখতে থাকবেন কিসের জন্য, কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা যেই সব বিষয়গুলো জানতে পারবেন বা যেসব ইনফরমেশনগুলো জানতে পারবেন সেগুলো কিন্তু আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে বা আপনাদের অনেক উপকারে আসবে। এজন্যই বলতেছি আমাদের অন্তত আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন, কারণ আপনারা বিশেষ করে যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু আপনারা উপকৃত হবেন না, বা আমার বিষয়ে মিসগাইড বা মিস ইনফরমেশান আপনাদের কাছে চলে যাবে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা কী হবেন জানেন, যে একটা ভালো ইনফরমেশান পাবেন। তো এই যে দেখেন এটা হচ্ছে যে ইন্ডিয়া, এই যে ধান ক্ষেত আছে এটা হচ্ছে যে ইন্ডিয়া, আর আমি যাচ্ছি বাংলাদেশ দিয়া। তো বাংলাদেশ আর ইন্ডিয়া কতটা কাছাকাছি আপনারা একটাবার ভাবতে পারছেন? আর এই যে দেখতে পাচ্ছেন এই গরুগুলো কিন্তু সবগুলোই কোয়ালিটিফুল, আর সবগুলো যেহেতু কোয়ালিটিফুল গরু এখানে আসলে আপনারা তো কিছুটা হইলেও কম দামি গরুগুলোকে কিনতে পারবেন। তবে আপনাদেরকে আমি কিছু কথা বলি যে এইখানে যখন গরু কিনতে আসবেন যে পলিসি বা যে কমিউনিটিগুলো আপনাকে ফলো করতে হবে সেগুলো হচ্ছে যেখানে গরু কেনার সাথে সাথেই আপনাকে দেখা যাচ্ছে যে মেম্বার চেয়ারম্যানের টোকেন নিতে হবে। বিশেষ করে সাথে সাথে বলতে যদি আপনি গরুটাকে সাথে সাথে টেক আপ করে ফেলেন আপনার কাছে, তাহলে কিন্তু আপনাকে সাথে সাথে টোকেন নিতে হবে। আর যদি মনে করেন যে না আমি 1000 টাকা অ্যাডভান্স দিয়ে গেলাম, আমার গরু এক গাড়ি ফিল আপ হবে, তারপরে তখন আমি টোকেনটা সহকারে গরুটারে নিয়ে যাব, এক্ষেত্রে আপনারা অবশ্যই যার কাছ থেকে গরুটা কিনবেন তার সাথে কথা বলে নেবেন যে আপনি 2 দিন গরুটা রাখবেন কি 3 দিন গরুটা রাখবেন, আর যেদিন গরুটা নিয়ে যাবেন সেদিন কিন্তু সেই টোকেনটা নেবেন আর কি মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেটটা। তাহলে অবশ্যই গরুওয়ালা কিন্তু সেই হিসাবে বা সেই অনুযায়ী কিন্তু বানায় নিয়ে আসবে। তো সবই থাকে, দেখা যাচ্ছে যে টোকেনের মধ্যে সবই থাকবে, অনেক সময় ডেট ফিল আপ করে বসে আর কি, মেম্বার চেয়ারম্যানের যখন সার্টিফিকেটটা নিয়ে আসে, তো অবশ্যই আপনি যখন টোকেনটা ওনাদের বানাইতে বলবেন, যার কাছ থেকে গরু কিনবেন, শুধু বলবেন যে আপনি সব কিছু ফিল আপ করে ফেলবেন, শুধু আপনার ডেটটা ফিল আপ করবেন না, ডেটটা আমরা ফিল আপ করবো। তো ডেটটা কেন ফিল আপ করবে না এবার আপনাদেরকে বলি যে যখন আপনি 10টা গরু কিনছেন, ধরেন যে আপনার 2 দিন সময় লেগে গেছে 10টা গরু কিনতে, তখন কিন্তু দেখা যাচ্ছে যে 10 দিন, যেহেতু 2 দিন সময় লাগছে, কিন্তু 2 দিনই কিন্তু 2 তারিখ হয়ে যাচ্ছে, মানে তারিখগুলো উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। তো এই জন্যই 1 তারিখেই টোকেনগুলোকে ফিল আপ করতে হবে, না হলে সমস্যায় পড়বেন। কারণ সমস্যায় পড়বেন মানে মাস্ট সমস্যায় পড়বেন, এটা মানে এর মধ্যে কোনো ডাউটই নাই যে টোকেনে যদি ডেট কোনোভাবেই মিস থাকে বা ডেটের কোনো মিস ইনফরমেশন থাকে, তাহলে কিন্তু আপনি প্রবলেমে পড়বেন, বিজিবি আপনাকে হ্যারেস্ট করবে বা বিভিন্ন ধরনের প্রশ্ন মুখে ফেলবে। তো অবশ্যই আপনারা টোকেনগুলোতে এক ডেটেই ফিল আপ করবেন। আর বিশেষ করে দেখা যাচ্ছে যে নাম বা আরও অন্য কিছুর বিষয় এগুলো কিন্তু ধ্যানে না দিলেও সমস্যা নেই, যেমন নাম, নাম্বার, গ্রাম, গরুর কালার, এগুলো কিন্তু মেটার করে না, দাম এগুলো মেটার করে না। মেটার যেটা করে সেটা হচ্ছে যে ডেট, কারণ ওনারা ডেট দেখবে, কারণ ডেট যদি কোনোভাবে মিস থাকে তাহলে কিন্তু আপনাদেরকে বিভিন্নভাবে হ্যারেস্ট করবে। তার মানে হ্যারেস্ট করবে এর মানে এ না যে আপনার কাছ থেকে গরু কিনে নিবে, কারণ যেহেতু আপনি গরুওয়ালার নাম্বার সংগ্রহ করে ফেলছেন বা সংগ্রহ করা স্যার আপনি টাকা দিয়ে কিনে নিয়ে আসছেন, সো আপনি তো মনে করেন যে you are the honest, আপনি হনেস্ট, আপনি টু মাচ হনেস্টভাবে গরুগুলোকে কিনছেন এবং হচ্ছে যে গ্রাম থেকে গরুগুলোকে কিনছেন, তো আপনার বুকে সাহস থাকবে যখন আপনি টোকেনগুলোকে নিয়ে ফেলবেন। হ্যাঁ, একটা টোকেনের ডেট কোনোভাবে মিস হইলে কোনো সমস্যা নাই, এক্ষেত্রে হয়তো বা কিছু প্রশ্ন করবে, তারপর আপনাকে ছেড়ে দেবে। যদি পুরো টোকেনের মধ্যে যদি মনে করেন যে মিস ইনফরমেশন টোকেনের মধ্যে থাকে, তাহলে কিন্তু আপনার সমস্যা। বাংলাদেশের কোথাও কিন্তু টোকেনের প্রয়োজন হয় না, বিশেষ করে এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানাতে টোকেনের প্রয়োজন হয়, কারণ এখানেই পাবেন দুইটা বিজিবি চেকপোস্ট, কারণ সেই দুইটা বিজিবি চেকপোস্টেই আর কি চেক করবে যে আপনাদের মেম্বার চেয়ারম্যানের টোকেনটা আছে না নাই। তো আসলে এই টোকেনটা থাকলে আপনি পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলো কি ক্যারি করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আর যদি টোকেন না থাকে তাহলে তো আপনি কোনোভাবেই ক্যারি করতে পারবেন না। তো দেখেন যে আমাদের বাংলাদেশ, ওই যে দেখেন ওই যে কাজ করতেছে ওগুলো কিন্তু ইন্ডিয়ান মানুষ, ওগুলো কিন্তু ইন্ডিয়ান মানুষ, ইন্ডিয়ান মানুষ ধান লাগাইছে, তো ইন্ডিয়ান মানুষ কাজ করতে আসছে আর আমরা আছি বাংলাদেশে। কিন্তু এইখানে কিন্তু তারের বেড়া নাই, এই জায়গাটিতে কিন্তু তারের বেড়া নাই, নদী থাকার কারণে হোক বা যে কোনো কারণে হোক বা ব্যবসার জন্য হোক বা অন্য কোনো পলিসির জন্য হোক, কিন্তু এখানে তারের বেড়া ইন্ডিয়া কিন্তু দেয় নাই। আসলে ইন্ডিয়া কেন দেয় নাই সেটা আমরা বলতে পারবো না বা সেটা বলতেও চাচ্ছি না বা জানিও না। তো এই গ্রামগুলোতে আসলে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। সর্বোচ্চ কম বলতে আপনি যদি গরু প্রতি 5 থেকে 10-15 হাজার টাকা সুবিধা পান তো আপনার জন্য আলহামদুলিল্লাহ। আপনি খরচ মরচ বাদ দিয়ে যে 5-7 হাজার টাকা রাখতে পারবেন গরু প্রতি, এতটুকু ভরসা আপনি রাখেন। মানে গরু প্রতি কিছু কিছু গরুতে তো আছে দেখা যাচ্ছে যে অনেক বেশি করা যায়। তো বেশি চিন্তা বাদই দিলাম আমি, যদি সীমিত লাভও থাকে, দেখা যাচ্ছে যে এই ভিডিওটি দেখার পরে যদি আপনারা এই গ্রামটিতে আসেন, আপনারা যদি গরু প্রতি সামান্য কিছু লাভ করতে পারেন, আমার দ্বারা থেকে যদি সামান্য কিছু উপকৃত করতে পারেন না বা সামান্য কিছু আপনারা উপকৃত হইতে পারেন, তো আমি নিজের ধন্য হিসাবে মনে করব বা নিজের অনেক প্রাউড ফিল করাবো।
কারণ যে আমার কেউ ভিডিও দেখে এই গ্রাম থেকে গরু কিনে নিয়ে যে উপকৃত হয়েছে, তো অনেকেই হয়েছে। এমন না যে আমরা গরু কিনি না, এমন না যে আমরা শুধু এই ফাউ ফাউ গ্রামগুলো দেখাই বেড়াচ্ছি কেউ আসে না, এমন না, অনেক মানুষ আসছে, অনেক গরু কিনা হয়েছে। তারপরও আপনাদেরকে আমরা এই গ্রামগুলো সম্পর্কে জানাচ্ছি, বোঝাচ্ছি বা জানানোর চেষ্টা করছি যে আসলে অর্গানিক জিনিসের একটু ভ্যালু অন্যরকম হয়। দেখেন যে দাম কি বললো না বললো সেটা বড় বিষয় না, আপনি কোন দামটাতে আপনি কিনতে পারবেন সেটা হচ্ছে বড় বিষয়। তো এই বিষয়গুলো আপনাদেরকে আমার জানার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই গ্রামগুলোতে যখন আপনারা গরুগুলো কিনতে পারবেন, বিশেষ করে দেখা যাচ্ছে যে গৃহস্থের থেকে কিনতে পারছেন এবং হচ্ছে যে অর্গানিক গরুটা পাচ্ছেন এবং হচ্ছে যে এক হাত থেকে গরুটা কিনতে পারছেন। তাহলে এক হাত থেকে যখন গরুটা আপনি কিনবেন কিছুটা হইলেও তো আপনি সুবিধা পাবেন। দেখেন একজন পাইকার যখন হাটের মধ্যে গরু নিয়ে যায়, আমার নিজের দেখা, আমার চাচা গরুর ব্যবসা করে, তো সেই গ্রামগুলো থেকে গরু কিনে নিয়ে যায়, প্রত্যেকটা গরুতে 15 থেকে 20 হাজার টাকা লাভ করে আমাদের তত্ত্বপুর হাটে, স্থানীয় হাটে। আপনারা হয়তো বলবেন যে বড়ক যাচ্তেছি, বড়ক না, আমার ওই চাচার কিছুই ছিল না, ওই চাচার কিছুই ছিল না। ওই চাচার আজকে তিনতলা বাড়ি, সে প্রায় 25-26 বিঘা মতো জমি কিনছে। আর ব্যাংকে তো মনে করেন যে সোনালী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকে তার অ্যাকাউন্ট আছে। তো আসলে সেই কিন্তু এই ব্যবসা থেকেই কিন্তু এসব করছে। তো আসলে ব্যবসা করলে সফলতা আছে, বা সত্যের সাথে যদি কোনো কাজ করেন বা দেখা যাচ্ছে যে ফ্রেশ মনে যদি কাজ করেন, ইনশাল্লাহ আপনাকে আল্লাহ সফলতা দিবেই, এটা মনে রাখবেন। আমি আপনাদেরকে এক্সাম্পল থ্রু বুঝাই যে আমি আজকে ইউটিউবের পিছনে 2 বছর থেকে লেগে আছি, 2.5 বছর থেকে লেগে আছি, কিন্তু ইউটিউবে যখন আমি সফলতা পাইলাম না, তখন আমি আসলাম গরুর সেক্টরে। যে না, হঠাৎ করে একদিন ভাবলাম যে কেন না আমাদের দিকে এত গরু আছে, এই গরু নিয়ে আমরা একটা আজকে প্রতিবেদন তৈরি করে ফেলি বা একটা ব্লগ তৈরি করে ফেলি। তো আমি তৈরি করে ফেললাম, রাতারাতি সেই ভিডিও মনে করেন যে ভাইরাল হয়ে গেল, রাতারাতি ভাইরাল। আর সেখান থেকে আমার চ্যানেলটা একদম উঠে গেল। তো আসলেই যখন আপনি একটা কোনো কাজ করবেন, আল্লাহ আপনাকে সফলতা দিবেই, সেটা যেভাবেই হোক। আপনি যে কাজটা করতে ইচ্ছুক না, সে কাজটা কিন্তু আল্লাহ আপনাকে করাই ফেলবে, যে কাজটা কর, বা কোনো না কোনো মাধ্যমে আপনাকে এই কাজটা করাবে। তো এই কাজটা করার মাধ্যম ছিল আমার একটা ভাগনা, যে মামা আজকে আমরা একটা গরুর ভিডিও বানাই বা আমাদের এই গ্রামগুলোর ভিডিও বানাই, বানিয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে আপলোড করি। আমরা তো অনেক দিন থেকে ব্লগ করি, কিছু রেসপন্স পাই না, ভালো রেসপন্স পাই না, তো এইগুলো করি। তো এই যে একজনের অশিলা বা একজনের মনে করেন যে দেখা যাচ্ছে যে কথাই যে আমি আজকে আপনাদের সামনে আপনাদের পছন্দের বা অপছন্দের একজন মানুষ আবির, আপনাদের কাছে হয়তো বা কারো কাছে প্রিয় বা কারো কাছে অপ্রিয়, বা কেউ আমার ভিডিও দেখতে পছন্দ করেন বা কেউ করেন না, তো আজকে আপনারা আমাকে চিনেন। তো আসলেই যে আমি এই যে কাজ করে গেছি, আল্লাহ আমাকে সফলতা দিছে। আমি ইমানের সাথেই করি বা হনেস্টলি করি বা দেখা যাচ্ছে যে 2 নাম্বারই করেই করি না কেন, আল্লাহ আমাকে সফলতা দিচ্ছে। কারণ এই কাজের প্রতি আমার আমল ছিল বা আমি আমল করছি, তারপরেই কিন্তু আল্লাহ আপনাকে বা আল্লাহ আমাকে সফলতা দিছে বা আপনাকে সফলতা দিবে। তো দেখেন আল্লাহ কিন্তু একজন চোরকেও কিন্তু নারাজ করে না, একজন যদি চোর হয় তাকেও কিন্তু আল্লাহ চুরি করার সুযোগ করে দেয়। তো আপনি যদি এই গ্রামগুলোতে আসেন তাহলে কেন উপকৃত হবেন না? অবশ্যই উপকৃত হবেন। দেখেন লাইন আছে, ওয়ে আছে, বিজনেস প্লেস আছে। শুধু আপনার মেধাটা খাটাবেন, বাস, আর কিছুই না। আপনার মেধা যদি খাটিয়ে এইসব জায়গাগুলোতে মনে করেন যে গরু কিনবেন, অবশ্যই কিছু একটা করতে পারবেন। যদি মনে করেন যে না, আপনার মেধা খাটাবেন না, your cash my sense, বুঝলেন? আমাদের মেধা আপনার টাকা, গরু কিনবেন, যদি কোনোভাবে 2 টাকাও লস হয় কমেন্ট বক্সে এসে গালি দিয়ে ভরাই দিবেন, কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন? প্রয়োজনে স্প্যাম করবেন, কোনো প্রবলেম নাই আমাদের। কিন্তু হ্যাঁ, এই গ্রামগুলোতে আসেন, যদি আপনার বেসিক একটা ধারণা থাকে বা বেসিক নলেজ থাকে, তাহলে অবশ্যই এই গ্রামে গরু কিনে আপনারা উপকৃত হবেন। আর বেসিক যদি আইডিয়া না থাকে তাহলে কিন্তু আপনি কোনোভাবেই গরু কিনতে পারবেন না, কারণ বেসিক আইডিয়াটা হচ্ছে যে খুবই ইম্পর্ট্যান্ট ফর your business. কারণ আপনার বেসিক আইডিয়া নাই, আপনি গরু কিনতে চলে আসছেন বা অন্যের প্রতি ডিপেন্ডেন্ট করে গরু কিনছেন বা অন্য কোনো একজন মানুষকে দিয়ে গরু কিনাচ্ছেন, তাহলে কিন্তু হলো না। হ্যাঁ, তার প্রতি ডিপেন্ডেন্ট করবেন কখন? যখন 5-10 হাজারের ডিফারেন্ট থাকবে। যখন এই গ্রামে গরু কিনতে আসবেন, বিশেষ করে যাকে নিয়ে গরু কিনবেন তাকে কিন্তু সত্য কথা বলবেন, তার সাথে কিন্তু কিছু লুকাবেন না, নাহলে কিন্তু সে আপনাকে গরু কিনে দিতে পারবে না। কারণ যখন আপনি এই গ্রামে গরু কিনতে আসবেন তাকে একটা আইডিয়া দেবেন, হ্যাঁ 2-4-5 হাজার হাতে রেখে আইডিয়া দেবেন যে ভাই আমার এই গরুটা কিন্তু 1,05,000-এ খাটে, ভাই আমার এই গরুটা কিন্তু 1 লাখ টাকায় খাটে, ভাই আমার এই গরুটা কিন্তু 90,000 টাকাতে খাটে, এই গরুটা 90,000-এ নিয়ে গেলে আমার ওখানে 1 লাখ বিক্রি আছে। আপনি 5,000 1,10,000-15,000-এ বিক্রি আছে, তারপরে বলবেন যে 1,05,000-এ বিক্রি আছে। তো এইভাবে যদি আপনি একটা আইডিয়া দেন তাহলে অবশ্যই এই গ্রামগুলোতে আসলে আপনি উপকৃত হইতে পারবেন, ইভেন হচ্ছে যে গরুগুলোকে কিনতে পারবেন। আর এখানে সব ধরনের যেহেতু গরু কম বেশি রয়েছে, বা সামনে ঈদকে রেখা এই জায়গাটাকে আপনারা বেছে নিতে পারেন বিজনেসের একটা অন্যতম জায়গা হিসাবে। এই গ্রামের গরুগুলো কিন্তু পুরো বাংলাদেশের মধ্যে সাপ্লাই হয়ে থাকে, পুরো বাংলাদেশের মধ্যে। আপনাদেরকে এতটুকুই বললাম, কারণ এই গ্রামের মধ্যে যে কি পরিমাণে গরু আছে ইনসাইডে, সেটা যখন আপনারা এই স্পটে আসবেন তখনই বুঝতে পারবেন যে ইনসাইডে কি পরিমাণে গরু আছে আর কি সুন্দর সুন্দর জাতের গরু আছে। দেশি বলেন, আর দেশি গরুর ভ্যালু কিন্তু সারা জীবনই বেশি, আর সারা জীবনই কিন্তু দেশি গরুর চাহিদাও অনেক বেশি। তো দেশি গরু নিতে গেলে কিন্তু একটু দাম আপনাকে দিতে হবে। দেশি গরু যেমন খায়ও মানুষ বেশি, দেশি গরুর চাহিদাও অনেক বেশি। তো অবশ্যই দেশি গরু কিনতে হলে তো আপনাদেরকে এই সীমান্ত এলাকার এই গ্রামটিকেই বেছে নিতে হবে। তো এই গ্রামটির নাম হচ্ছে তিনভাগির গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এই গ্রামে আসার জন্য যে কাজটি করতে হবে আপনাদেরকে, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে শিবগঞ্জ আসতে হবে। শিবগঞ্জে আসার পরে যে কোনো এনি গাড়িওয়ালাকে যদি বলেন যে তিনভাগির গ্রামে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে। তো এই গ্রামে আসলে আপনারা এই গরুগুলোকে দেখতে পারবেন, খুবই খুবই ভালো গরু, এবং হচ্ছে যে একটা লিমিট প্রাইসে গরুগুলোকে কিনতে পারবেন, এবং হচ্ছে যে ডাইরেক্ট গৃহস্থের থেকে কিনতে পারবেন। এরা কোথা থেকে গরু নিয়ে আসছে, চোরাই গরু নিয়ে আসছে কি ইন্ডিয়ান গরু নিয়ে আসছে কি হাট থেকে কিনে নিয়ে আসছে, আপনাদের এগুলো দেখার বিষয় না। আপনারা গরু কিনতে যাচ্ছেন, আবিজাবি প্রশ্ন করারও দরকার নেই। আপনি গরু কিনতে গেছেন, গরু কিনবেন, বাস। আপনি লিগ্যাল ওয়েতে গরু কিনবেন, আপনাকে টোকেন দিলে আপনি গরুগুলোকে কিনে ফেলবেন। আপনার যদি দামে দরে বসে গরুগুলোকে কিনে ফেলবেন। তো আশা করছি যে আপনারা বুঝতে পারছেন। এই যে এই গরুটা যদি আপনি এখানে কিনতে আসেন তো 1,20,000 থেকে 25,000 টাকা দিতে হইতে পারে, কারণ ওর মাংসই আছে 5.5 মণ। তো বিশেষ করে এই সব গ্রামে যখন গরুগুলোকে কিনবেন তখন অবশ্যই কিছুটা হলেও কম দামে গরুগুলোকে কিনতে পারবেন, আর কিছুটা হইলেও আপনারা এই গ্রামগুলো থেকে যখন গরুগুলোকে কিনে নিয়ে যাবেন কিছুটা হলেও উপকৃত হবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে এই গ্রামে গরু কিনতে আসলে কিছুটা হলেও উপকৃত হবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।